সন্ধ্যাবেলা কিন্তু রেডি টেডি হইয়া আমি, মামা আর বনু মিলে গেছি হচ্ছে মেলায়। মেলায় যাইয়া কিন্তু প্রথমে কিন্তু দেখলাম ঘটি গরম, তো বনু কিনা লইলো ঘটি গরম। তো ঘটি গরম খাইতে খাইতে চলে গেলাম মেলায়। মেলায় যাইয়া দেখি কিন্তু অনেক দোকান বইছে, কিন্তু এটা কিন্তু কিসের মেলা সেটা কিন্তু কেউ জানাইলে আমার কমেন্ট করো। তো যাই হোক, আমি কইয়া দিতে আসি, এটা হচ্ছে শীতলা মায়ের পূজা। যাই হোক, এখানে কিন্তু একটা শঙ্খের দোকান দেখছি, তো শঙ্খের দোকানের দাম করলাম, বাপ রে বাপ, যা কইলো তাতে থাক, আর কেনন লাগবো না। তো চলে গেলাম অন্য দোকানে, নানা হাবি জাবি দেখতে দেখতে এই একটা আংটির দোকানে আয়া পড়ছি। বনু কিন্তু অনেক আংটি ট্রাই করছে, আমিও ভাবলাম আমিও তাহলে একটা ট্রাই করে দেখি। মাইয়া মানুষ ভাই, কিছু না নিলে একটা কেমন যেন লাগে মনের মধ্যে। যাই হোক, বনু দুটো আংটি নিয়েছে, আমি একটা আংটি নিয়েছি। তো মামা দেখা কয়, এইটা কি মানুষে পরে? আংটি টাংটি দেখানোর পরে আসলাম কিন্তু ওই কাপ প্লেটের দোকানে, তা দেখি কিছুই পছন্দ হয় না। তারপরে আমরা দেখলাম নানান জিনিস দেখতে দেখতে চলে গেলাম মেলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে। যাইয়া নানান দেখি খেলার জিনিস বইছে। যাই হোক, তারপরে ঘুগনি খাইলাম, ঘুগনি টুগনি খাইয়া, এটা কিন্তু মামা খাওয়াইছে আমাদের, হ্যাঁ দারুণ ছিল। তারপরে খাইতে খাইতে চলে গেলাম হচ্ছে আবার খেলনার দোকানে, কী নেবো কী নেবো তাই ভাবতে আছি। এর মধ্যে মায়ের মন্দিরে গেলাম একটু প্রতিমা দর্শন করতে। এর মধ্যে বোন দেখি আবার কি একটা জিনিস লইয়া লইছে, যাই এটা লিয়ে চলে গেলাম কিন্তু মোমো খাইতে। এই যে মোমো এক প্লেট নিয়ে খাইতে খাইতে তারপর বনু একখান প্রথম কামড় দিল।